একজন ভালো ভ্রমণকারীর কখনো নির্দিষ্ট পরিকল্পনা থাকে না। ঠিক এভাবেই পরিকল্পনা ছাড়াই ঘুরতে বের হয়ে ঢাকার সবথেকে জনবহুল এলাকা গুলিস্তানে পেয়ে গেলাম এমন একটি ঘোরার স্থান যা আমি আগে কখনো চিন্তা করিনি। Welcome friends to my another new blog. আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ব্যস্ত ঢাকার ব্যস্ততম এলাকা গুলিস্তানের মধ্যে সুবিশাল জায়গা নিয়ে গড়ে ওঠা মতিউর রহমান পার্কে। আপনি ঢাকা বা দেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান মার্কেটের কাছে এসে নেমেই 2 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই পার্কটি। পার্কের গেটে এসে 10 টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। এই পথ ধরে সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল বাচ্চাদের বেশ কিছু রাইড। এটি একটি লাফানো ঘোড়ার রাইড যার নাম ক্যারোসেল। আর হ্যাঁ, এখানে প্রতি রাইডে চড়তে গেলে আপনার আলাদা করে টিকিট কাটতে হবে এবং প্রতিটি টিকিটের মূল্য ধরা হয়েছে 30 টাকা। এরপরে এটি হচ্ছে একটি ড্রাগন রেল। আপনার বাবুটি নিঃসন্দেহে এই রাইডটি খুবই পছন্দ করবে। আরেকটি মজার জিনিস হচ্ছে এখানে বিভিন্ন প্রাণীদের প্রতিকৃতি বানানো হয়েছে, যা আপনার বাচ্চাদের জন্য একটি শিক্ষণীয় বিষয় হতে পারে। এখানে আরও রয়েছে স্কাই ড্রাইভার বা উড়ন্ত চেয়ার। ছোটদের সাথে বড়রাও এটি উপভোগ করতে পারবেন। এরপরে সামনে গিয়ে দেখলাম একটি সুইং বোট রাইড। এটিও ছোটদের সাথে বড়রা মিলে উপভোগ করতে পারবেন। এখানে পরিবার পরিজন নিয়ে আসলে আসলে খুব সুন্দর এবং কোয়ালিটিফুল একটি টাইম আপনারা কাটাতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার নতুন নতুন সব ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। এটি হচ্ছে একটি কার রেল। 7 বছরের বয়স পর্যন্ত বাচ্চারা এখানে চড়তে পারবে। এখানে আশেপাশে বেশ কিছু চটপটি, ফুচকা সহ ছোটখাটো বেশ কিছু দোকান রয়েছে পার্কের ভিতরেই। আপনারা চাইলে অল্প খরচে এখান থেকে কিছু খাবার খেয়ে নিতে পারবেন। এই যে এটি হচ্ছে বাচ্চাদের ফ্লাইং কারগুলো। এগুলো বেশ মজার। আপনার 7 বছরের বয়স পর্যন্ত বাচ্চারা বেশ মজা করে এই রাইডটিতে চড়তে পারবে।
এখানে একটু পরপরই রয়েছে এরকম বেশ কিছু বসার জায়গা। এগুলোতে বসে আপনার লম্বা সময় খোশ গল্প করে আপনার পরিবারের সাথে সময় কাটাতে পারবেন। ভিতরে ঢুকে আমি একটু অবাক হলাম, গুলিস্তানের মতো এরকম জনবহুল একটি জায়গায় এরকম গুছানো মনোরম পরিবেশ সম্পন্ন জায়গা আছে, তা দেখে আমি সত্যি বিস্মিত হয়েছি। পুরো পার্কে আমার সবথেকে আকর্ষণীয় লেগেছে এই ছোট লেকটি। বর্ষার সময় লেকটি পানিতে ভরপুর থাকলে পরিবেশটি আরও মনোমুখর হয়ে ওঠে। লেকের মধ্যে কিছু ছোট ছোট বোট ছাড়া হয়েছে, যেখানে চাইলে আপনি নৌকা চালাতে পারবেন। তো মোটামুটি ঘুরতে ঘুরতে পার্কের প্রায় শেষ দিকে চলে আসলাম। এখানে এসে আমি নিজেও এক প্লেট ফুচকা খেয়ে নিলাম। ফুচকার মান মোটামুটি ছিল, তবে এদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আরেকটু নজর দিতে হবে। আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আশা করি এই জায়গাটি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার ব্লগ ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করে আমার সাথেই থাকবেন। See you soon in my another new blog in another new destination. Till then, Allah Hafiz.